হবে না, এটা আল্লাহকে বুঝাতে পারলেই ভালো। কুরআন শিক্ষা করা কি বাধ্যতামূলক? কুরআন শিক্ষা করা প্রত্যেক মুসলিমের জন্য জরুরি। আচ্ছা, কুরআন না পড়তে পারলে কিন্তু কবরে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, এটা কি জানেন? আর তাহলে কাকে কাকে কুরআন কবরে উত্তর দেওয়া লাগবে না? হাত তুলেন।
টাকা তোলা হয়েছে।
কাকে কাকে কবরে প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না? হাত তুলেন।
পরেও তো আসা যাবে।
এরকম কেউ আছেন আপনারা? তাহলে প্রত্যেককেই কবরে কি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, কিন্তু প্রত্যেককেই তাহলে কুরআন তেলাওয়াত শিক্ষা করা লাগবে, জরুরি। কারণ তিনটা প্রশ্নের পরে আর একটা প্রশ্ন করবে, ওমা ইউদ্রিকা, তোমাকে কে জানালো? রব তোমার আল্লাহ, দিন তোমার ইসলাম, নবী তোমার মোহাম্মদ, কিভাবে জানলে? উত্তরে কি বলবে জানেন? উত্তরে বলবে করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম। তাহলে যে কুরআন তেলাওয়াত করতে পারবে তার জন্য কবরে প্রশ্ন উত্তর সহজ হবে। যারা জানে না তাদের জন্য কি পরিমাণ কঠিন হবে চিন্তা করেন। এখন থেকে শুরু করেন, তেলাওয়াত শিখেই মরতে হবে ইনশাআল্লাহ। অনেকের জানা নাই, আজ থেকে শুরু করেন। কুরআন শিক্ষা করা কিন্তু খুব একটা কঠিন কাজ না, অলস আপনি এজন্য পারেন না। এই প্রশ্নটা করে আশ্চর্য হলাম। কুরআন শিক্ষা করবেন সবাই এবং বাচ্চাদেরকে শিক্ষা দেবেন, আগে কোরআন পড়, বাধ্যতামূলক করবেন, প্রতিদিন এক পৃষ্ঠা অন্তত পড়বি কোরআন, তাহলে মনে থাকবে ইনশাআল্লাহ। না ফাজাইলে আমল পড়বেন? হ্যাঁ, এক মসজিদে গেছি গত কয়েকদিন আগে, ব্রাহ্মণবাড়িয়া, মসজিদের মেম্বারের উপরে, আমার কাছে ছবি আছে, মেম্বারের উপরে আছে ফাজাইলে আমল, তার বাচ্চা হিসাবে আছে খুতবাতুল আহকাম, আর তার পাশে রাখা আছে তসবিহ, আর মেম্বারটা হলো ইট আর সিমেন্টের। কি চমৎকার দৃশ্য, চিন্তা করেন। মেম্বারের উপরে কোরআনের স্থান নাই, স্থান কার? ফাজাইল আমলের। আর মানুষের তৈরি করা খুতবা। এ হলো বাংলাদেশ। কোরআন পড়া মানুষ ভুলেই গেছে, পড়তে যে হয় মুরব্বীদের তবলিগি, ইলিয়াসি তবলিগের মুরব্বীদের পকেটে পকেটে ফাজাইলে আমল থাকে, যে কোরআন থাকে না। আল্লাহ এদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করুন, আমিন।